আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশের প্রথম আন্তর্জাতিক বাণিজ্য মেলায় চলে আসলাম। আর এই ভিডিওটি ছিল বাণিজ্য মেলা শুরু হওয়ার চতুর্থ দিনের ভিডিও। আসলে ব্যস্ততার কারণে ভিডিওটি এতদিন রেডি করতে পারিনি, তো আজ পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটি দেখে সুন্দর একটা মন্তব্য করবেন। এই তো চলে এলাম বাণিজ্য মেলায়, আমার সাহেব, আমার ছেলেরা। আর কি কি কিনবো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এই তো এখানে হচ্ছে আমাদের মেয়েদের সংসারের সেই টুকিটাকি জিনিস। আর এখানে হচ্ছে চুলা, ওভেন। আসলে আমাদের তো আমরা যে কোনো শপিংয়ে গেলে আমাদের সংসারের যে কোনো কিছুই দেখলে আমাদের খুব পছন্দ হয়, শুধু কিনতে ইচ্ছে করে। আর এখানে হচ্ছে ননস্টিকের পাতিলগুলো। আর আমি প্রতিবারই বাণিজ্য মেলা থেকে ননস্টিকের পাতিল কিনি, আমার কাছে খুবই ভালো লাগে এগুলোতে রান্না করতে, আর দেখতে অনেক সুন্দর। এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর হটপট। আর এখানে কফি গ্রাইন্ডার আমার সাহেব দেখছে। আর হচ্ছে বাণিজ্য মেলা আসলে তুলনামূলকভাবে দাম মনে হচ্ছে একটু বেশি অন্যান্য জায়গার তুলনায়। তারপরে আসলে আমাদের পছন্দ হলে তো আমরা না কিনে পারি না। আর এখানে খুব সুন্দর একটা চুলা আমার খুবই পছন্দ হয়েছে। চুলাটার দাম তিরিশ হাজার টাকা। আসলে দাম তো অনেক বেশি, কেনা সম্ভব না। আর এখানে অনেক রকমের আচার, সব লোভনীয় আচার। আচার দেখলে তো লোভ লাগে সবারই। এই তো এখানে চলে আসলাম, নুডলস কিনবো। এখানে হচ্ছে সব জাপানি কোরিয়ান নুডলসগুলো। এখান থেকে নুডলস নিলাম। আর এখানে হচ্ছে ইরানি জিনিসগুলো, যেটা আমার খুবই পছন্দ। ইরানি ট্রে, প্লেট, বাটি, অনেক কিছু ইরানি। আর প্রত্যেক বছর আমি ইরানি জিনিসগুলো কিনি, আমার কাছে খুবই ভালো লাগে আর দেখতে অনেক সুন্দর। তো এখান থেকে ইরানি জিনিস কিনলাম কিছু। ইরানি জিনিসগুলোর দাম একটু বেশি, তারপরও পছন্দ হলে তো না কিনে পারি না। এই তো এগুলো হচ্ছে ইরানি। আর এখানে বেডশিট নেব। আর এটা হচ্ছে এখানে তুর্কির জিনিসগুলো, তুর্কির বাটি সহ অনেক কিছু। আর দেখতে অসম্ভব সুন্দর, কিন্তু দাম অনেক বেশি। তুর্কির এক একটা বাটির দাম দশ হাজার টাকা।
এই তো কেনাকাটা শেষ করে বাসায় চলে আসলাম। এখন কি কিনেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। এখানে একটা কড়াই কিনেছি, এটা হচ্ছে প্রায় পাঁচ কেজির মতো রান্না করা যাবে মাংস। এই তো এই কড়াইটা কিনেছি। আর এখানে কিনেছি আমি গ্রিল প্যান। গ্রিল প্যানটা দেখাচ্ছি আপনাদেরকে, কেমন লাগছে গ্রিল প্যানটা? সুন্দর না অনেক? আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। আর এখানে আমি একটা পাতিল কিনেছি ভাপে দেওয়ার। এখানে দোকানদার বলল যে এখানে নাকি বারো আইটেম করা যাবে, যেমন হচ্ছে ভাপা পিঠা, তারপর হচ্ছে মেরা পিঠা, পুলি পিঠা, মোমো, আর হচ্ছে এরকম সে বারো আইটেম করা যাবে এখানে, এই যে এটার মধ্যে বসিয়ে। তো জিনিসটা আমার খুব পছন্দ হলো, তাই কিনলাম। আর ভাপা পিঠার জন্য ছোট্ট একটা বাটি দিয়েছে। এই পাতিলটা কেমন লাগছে জানাবেন। এখানে আমি ইরানি যে জিনিসগুলো কিনেছি সেটা দেখাচ্ছি। এ হচ্ছে ইরানি সেই জিনিসগুলো, আমার সেই টুকিটাকি সংসারের জিনিসগুলো। আর সাথে এই যে ইরানি বাটি, ইরানি এই ছোট ছোট বাটিগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। এই যে কত কিউট বাটি। আর এই যে ইরানি ট্রে কিনেছি। আসলে ইরানি প্রত্যেকটা জিনিসই আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। এই তো ইরানি আরেকটা বাটি কিনেছি, এগুলো কিনেছি এখানে বাটি। আর হচ্ছে এখানে হোমটেক্সের বেডশিট কিনেছি। প্রত্যেকবার আমি পাঁচ ছয়টা করে কিনি, এবছর বেশি কিনিনি কারণ আগের ছিল বাসায়। এগুলো ইরানি বাটি, এই যে ইরানি বাটিগুলো নিচে এভাবে লেখা থাকে। আর এখানে ক্লিপ কিনলাম, আর হচ্ছে যে চকলেট কিনলাম, আচার, চকলেট, এই তো টুকিটাকি এগুলোই। আর হচ্ছে এখানে জাপানি নুডলস কিনেছি, জাপানি আর কোরিয়ান নুডলসগুলো। তো কেমন হয়েছে ভিডিওটি জানাবেন। ধন্যবাদ।